তোমরা শুনে রেখে দাও, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আসার পর যেন আমাকে ওপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর চলে গেলাম, দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তাকে তার মাথায় পাথর মেরে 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 যেন তার মাথাটাকে চৌচির করেছে। সঙ্গে সঙ্গে তখন নবীজি বললেন, জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনাকে পরে বলা হবে, আপনি সামনে বাড়ুন। তো নবীজি বলছেন, আমি যেন আরো দূর চলে গেলাম, অনেকটা দূর অগ্রসর হলাম। যেতে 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 অনেকটা দূর যখন অগ্রসর হয়ে গেলাম, দেখতে পেলাম একটা তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। ওই আখার ভিতরে যেন আগুন আর আগুন আর আগুন, আর তার ভিতরে আগুনের ভিতরে যেন নারী আর পুরুষ যেন উলঙ্গ ভাবে, নারী আর পুরুষ, পুরুষ আর নারী যেন উলঙ্গ অবস্থায় যেন চিৎকার করেছে। তখন নবীজি তখন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? সঙ্গে সঙ্গে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, এদের শাস্তির কারণ হলো, এরা হলো, এদের শাস্তির কারণ হলো পৃথিবীর বুকে এরা হলো জেনাখোর, এরা দুনিয়ার বুকে জেনা করেছে। তারপরে নবীজি বললেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ তুমি আরো সামনে বাড়ুন, আরো দেখতে পাবেন। তো নবীজি বললেন, সাহাবীদেরকে বলছেন, আমি যেন আরো দূরে অগ্রসর হলাম। তো যেতে যেতে দেখতে পেলাম একটা পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, আর সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে। সাঁতার কাটতে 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 এই যখন নদীর তীরে আসার চেষ্টা করে, তখন নদীর তীরে যখন আসার চেষ্টা করে, তখন যেন তাদের মাথায় পাথর মেরে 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 তাদেরকে যেন আবার পুনরায় তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। নবীজি বলেন, জিব্রাইল এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? এবার তখন জিবরাইল আমিন বলতে আরম্ভ করলেন, আল্লাহর নবী আপনি এক নম্বর যেটা দেখতে পেলেন যে প্রথমে একজন ব্যক্তি শহীদ অবস্থায়, আর একজন ব্যক্তি যেন তার মাথায় যেন পাথর মেরে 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 যেন তাকে আঘাত করছে। এর শাস্তির কারণ হলো এই ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন তেলাওয়াত করতে শিক্ষা করেছিল, কোরআন তেলাওয়াত করতে জানতো, তারপর যেন তারা কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন অনুযায়ী যেন তারা জীবন যাপন করে নাই। তার মানে যারাই কোরআন পড়তে জানে, যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, আমার সম্মুখে যারা বসে আছেন, মা বোনেরা যারা আছেন, যারা আলেম ওলামা আছেন তাদের কথা বাদ দিলাম, তারা সহ আলেম ওলামা যারা আছেন, যারাই সাধারণ পাবলিক, যারাই কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, তাদেরকে যেন প্রতিনিয়ত যেন কোরআন তেলাওয়াত করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজের ভিতরে কেমন অবস্থা হয়ে আছে, মানুষ শুধু রমজান মাসেই যেন বেশি করে কোরআন তেলাওয়াত করে, আবার যখন রমজান শেষ হয়ে যায় আবার তখন আলমারিতে যেন সুকেসে সাজিয়ে রেখে দেয়, আবার বছর আসবে তখন যেন কোরআন তেলাওয়াত করবে, তখন দেখবেন এক আঙুল পরিমাণ যেন কোরআনে ধুলা পড়ে আছে। এই যেরকম চরিত্র স্বভাব যেন না হয়, যদি কালে আপনি বাৎসরিক ইমানদার হন যে আমি যেন রমজান মাস আসলেই যেন কোরআন তেলাওয়াত করব। একটা কথা মনে রাখবেন, যে মুহররমুল হারাম, হারামের মাস রয়েছে একটা হলো রজব মাস, তার ভিতরে সবচাইতে সম্মানিত মাস 12টি মাসের ভিতরে সেটা হলো রমজান মাস। আর মর্যাদা সম্পূর্ণ মাস চারটা হারামের মাস রয়েছে, তার ভিতরে একটা হলো রজব মাস। মানুষ রজব মাসে বেশি বেশি করে ইবাদত করত, কোরআন তেলাওয়াত করত। শাবান মাসটাকে যেন মানুষ যেন অত গুরুত্ব দিত না। আমরা মনে মনে ভাবি রজব গেল, তার মানে মুহররম গেল, যতগুলো মাস ছিল সব গেল, রমজান আসবে তো বেশি করে ইবাদত করব। একটা কথা মনে রাখবেন, এইভাবে যখন মানুষ শাবানকে গুরুত্ব দিত না, আল্লাহর নবী শাবান মাসটাকে বেশি বেশি করে গুরুত্ব দিতেন, শাবান মাসটাকে বেশি বেশি গণনা করতেন। সাহাবীরা প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসকে কেন বেশি গুরুত্ব দেন? শাবান মাসকে কেন আপনি এত বেশি সিয়াম পালন করেন? তখন আল্লাহর নবী বলেছিলেন, রজব আর রমজান, রজব আর রমজান, রজব আর রমজানের মধ্যবর্তী একটি মাস আছে, সেই মাসটির নাম হলো শাবান মাস। মানুষ শাবানকে যেন ইবাদতে যেন গাফেল থাকে, মানুষ মনে মনে ভাবে যে রমজান আসবেই তো যেন আমি রমজানে বেশি ইবাদত করব। এই কারণে বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসটাকে যেন বেশি বেশি করে গুরুত্ব দিতেন। এবার আপনাকে আমি কেন এতটি কথা বললাম? শুধুমাত্রই যারা শুধু রমজান মাস আসবে তো ইবাদত বেশি বেশি করে করব, কিয়ামুল লাইল করব, তারাবির আদায় করব, কোরআন তেলাওয়াত করব, জি করতেই হবে, কিন্তু সদা সর্বদা কোরআনকে জারি রাখতে হবে, কোরআন পড়তে হবে। নচেত কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, কোরআন পড়তে জানেন, আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর যদি কোরআনটাকে তেলাওয়াত না করেন, তাহলে এইভাবে এই যেন শাস্তির সম্মুখীন হতে হবে। এইভাবেই শাস্তির সম্মুখীন হতে হবে যে যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে আর কোরআন সকালে ফজরে সালাত আদায় করলে চলে গেল চায়ের দোকান, মাগরিবের সালাত আদায় করলে চলে গেল চায়ের দোকান, এইভাবে সময়গুলোকে চায়ের দোকানে নষ্ট করে আজকে কোরআনটাকে তেলাওয়াত করছে না। তার মানে যারা কোরআন পড়তে জানেন তাদেরকে আমি বলে যাই, সদা সর্বদা যখন আপনি অবসর সময় পাবেন তখনই কোরআন তেলাওয়াত করবেন। যারা মা বোনেরা আছেন, যারা শিক্ষা গ্রহণ করেছেন, মা বোনেরা কোরআন তেলাওয়াত করবেন, অনেকেই করে, সবাই এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা মাস রমজান মাস বলে নয়, যতদিন আপনি আল্লাহর শ্বাস রেখেছেন, হায়াত রেখেছেন, ততদিন আপনাকে জ্ঞান থাকাকালীন অবসর সময় পাবেন, কোরআন তেলাওয়াত করবেন। এবার দেখেন জিব্রাইল তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার আপনি দেখতে পেলেন তন্দুর চুলহার মতো, ওপরটা যেন সংকীর্ণতা রয়েছে, ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। এই ধরনের শাস্তি আগুনের ভিতরে পুরুষ আর নারী যেন চিৎকার করেছে। এর কারণটা হলো, এরা হলো ব্যভিচার করনেওয়ালা, ব্যভিচার করনেওয়ালি পুরুষ এবং মহিলা, মহিলা এবং পুরুষ উভয় জেনা করার কারণে তাদেরকে আগুনের ভিতরে উলঙ্গ করে ফেলা হয়েছে। তৃতীয় নাম্বার নবীজিকে বললেন জিব্রাইল, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে, সেখানে যেন গন্ধের কারণে টিকা যাচ্ছে না। এরা হলো সেই সুদখোর, যারাই সুদ দেবে, যারাই সুদ খাবে, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, উভয়কে আল্লাহ জাহান্নামে সেই রক্তের নদীতে ফেলে দেবে।
যারা সুদ খাবে তাদেরকে এইরকম পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। কেমন? সুদের কতটা গুনাহ, 1 টাকা যদি কেউ সুদ খায় তাহলে তার কতটা গুনাহ, এর 70টি স্তর রয়েছে। তার নিম্ন স্তর হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা সমতুল্য গুনাহ। তার মানে এখনকার মানুষ, বর্তমান অনেক মানুষ সুদখোর, সুদ খায়, অট্টালিকা করেছে, বাড়ি গাড়ি টাইলস মার্বেল লাগিয়ে এসি লাগিয়ে খুব সুন্দর বাড়ি, ভালো কথা। ওকে যদি আবার বলা হয় সুদখোর, ওই সুদখোরের বাড়ি এটা, সে খুশি হয়, সে মনটা আরো তার প্রফুল্ল চিত্রে হয়ে উঠে যে আমি সুদখোর মানে আমি ধনত্বশালী ব্যক্তি। কিন্তু ওই হারামখোর জানে না সুদ খাওয়ার সবচাইতে নিম্ন যেটা পাপ 70টি ভাগের ভিতরে, সেটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। তাকে যদি বলা হয় জেনাখোর, তাহলে তার মাথায় ব্যথা হবে। যদি সুদখোর বলেন তো অত ব্যথা হবে। বুঝতে পারছেন? এখন বর্তমান সিচুয়েশন, পুরুষ সুদ খাচ্ছে খাচ্ছে, মহিলাদের ভিতরে অভাব নাই, বন্ধন লোন, কত রকম লোন যে বাড়ি বাড়ি দিচ্ছে, প্রত্যেকটা মুসলিমকে সুদের ভিতরে জড়িত, এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। ভাবতে পারছেন? নিজে সুদ খাচ্ছেন, ব্যাংকে টাকা লেনদেন করছেন, কিছুই বুঝতে পারছেন না, ভাবছেন টাকা আমার। এইভাবে 1 টাকা 2 টাকা 5 টাকা করে যদি আপনি টাকাটা নেন, আপনার কত টাকা সুদ হয়? আল্লাহ যেন আমাদেরকে এরকম জঘন্য পাপ থেকে আমাদেরকে দূরে রাখো, আল্লাহ আমিন। এবার দেখেন, আলোচনা করছিলাম যে মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে, কেন যাবে? তাহলে এইরকম পাপ যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে আমল করে না, তেলাওয়াত করে না। দুই, জেনাখোর, যারা ব্যভিচার করে পুরুষ এবং মহিলা। তো মহিলা এবং পুরুষ ব্যভিচার করে না তো মানুষ। সুদ কে খায়? গরু খায়, ছাগল খায় না মানুষে খায়? তো সুদ খায়, মানুষ খায়। তবে জাহান্নামে যাবে গরু ছাগল যাবে না মানুষ যাবে? তার মানে ভাবছেন যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা এত সুন্দর মানুষ জাহান্নামে যাবে, কেন যাবে? মুখের